Hello everyone, welcome to English with Baren. So let's start. Today's class is on uh, past perfect continuous tense. We are going to learn past perfect continuous tense. So let's start. সবার প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কাকে বলবে, অর্থাৎ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কাকে বলবে। আমরা এর আগের দিনগুলিতে কি করলাম, সিম্পল পাস্ট টেন্স করলাম, পাস্ট কন্টিনিউয়াস টেন্স করলাম, পাস্ট পারফেক্ট করলাম, এবার হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা হচ্ছে পাস্ট টেন্সের সর্বশেষ অংশটা। তো চলো শুরু করি। এখানে কি দেওয়া আছে দেখো, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলবে বা কখন হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কখন হবে। সংজ্ঞা, অতীতকালে দুটো কাজ হয়েছিল, অর্থাৎ এক্ষেত্রে কি, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে দুটো কাজ হতো, এখানেও কি, এখানেও দুটো, বলছে যে দুটো কাজ হয়েছিল, একটার আগে আর একটা চলছিল, অর্থাৎ দুটো কাজ ঘটবে। মনে করো এটা একটা কাজ, এটা একটা কাজ, এটা একটা কাজ, তো এটা চলবে, এটা কি, এটা পরে হবে, অর্থাৎ এটা, এটা পাস্ট সিম্পল পাস্ট টেন্সে হবে। আর এটা হবে কি, যেটা আগেই ঘটে গেল, আগেই যেটা ঘটে গেল সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তো একটার আগে আর একটা চলছিল, একটা টেন্সের আগে, অর্থাৎ কাজ যেহেতু দুটো হবে, তো একটার পূর্বে আরেকটা চলছিল বোঝাবে। এমন বোঝাতে যে কাজটা আগে চলছিল, অর্থাৎ যে কাজটা পূর্বে ঘটছিল, তার ভার্বটার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে এবং পরের যে কাজটা সেটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ এক্ষেত্রে যে দুটো টেন্স হবে, সেটা প্রথম যে অংশটা, যেটা কাজটা আগে হয়েছিল সেটা কন্টিনিউয়াস ফর্মে হবে, অর্থাৎ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। এবার পরের যে অংশটা দেওয়া আছে এটা, এটা কি হবে, এটা হবে তোমার সিম্পল পাস্ট টেন্সে। বোঝা গেল? চলো নাও এবার পরে কি দেওয়া আছে, বাক্য গঠন। অর্থাৎ এই যে টেন্সের সেন্টেন্সের, এই টেন্সের সেন্টেন্সগুলি কিভাবে তৈরি করতে হয়। চলো নাও বাক্য গঠনে কি দেওয়া আছে, এই টেন্সে বাক্য গঠনের সময় সবার প্রথমে সাবজেক্ট, এরপর হ্যাড বিন, হ্যাড বিন হবে, আচ্ছা সাবজেক্ট হ্যাড বিন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি বসাতে হয় এবং সবশেষে অবজেক্ট বসাবে, সবশেষে অবজেক্ট বসবে। তাহলে কি হয়ে গেল মূল কথাটা, অর্থাৎ সেন্টেন্স ফরমেশনে আমরা কি দেখতে পেলাম, সবার প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পর কি বসবে, হ্যাড, সাবজেক্টের পর কি বসবে, হ্যাড, তারপরে আবার বি ভার্বের থার্ড ফর্ম বিন, তাহলে subject plus had plus be ভার্বের থার্ড ফর্ম হ্যাড বিন, তারপরে কি হলো, তারপরে হচ্ছে verb plus I N G plus object. এটা হচ্ছে একটা ভার্বের ক্ষেত্রে এটা দেওয়া আছে। এবং যেহেতু পরের যে টেন্সটা, পরের যে ভার্বটা হবে সেটা সিম্পল পাস্ট টেন্সে হবে এবং এটা আমরা আগে করেছি, দেওয়া আছে সবার প্রথমে সাবজেক্ট হবে, মনে রাখবা সবার প্রথমে কি হবে, সাবজেক্ট হবে, এরপরে হ্যাড বিন, সবার ক্ষেত্রে হ্যাড বিন হবে, singular, plural, first person, third person, second person যা আছে সবার ক্ষেত্রে কি হবে? হ্যাড হবে, হ্যাড বিন। তাহলে সাবজেক্ট, তারপরে কি হলো? হ্যাড বিন, তারপরে verb plus I N G plus object. বোঝা গেল? সবার প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্টের পর হ্যাড বিন, তারপর verb plus I N G plus object. এবার অবজেক্টের যে অংশটা আসবে সেটা হচ্ছে কি, অর্থাৎ এরপরে কি হবে? এরপরে পাস্ট ইনডিফিনিট অর্থাৎ সিম্পল পাস্ট টেন্স হবে পরের যে ভাবটা। বাংলা রূপগুলি কি কি হতে পারে? করিতে ছিল, দেখো করতে ছিল, যাইতে ছিল, এই কাজটা কি হয়? এই কাজটা কিন্তু রানিং অবস্থা, কি কাজটা চলছিল, কাজ করতে ছিল, যাইতে ছিল, খাইতে ছিল, যাচ্ছিলাম, দেখছিলাম। আমার যে দেখার কাজটা দেখো করতেছিলাম, তার মানে কি আমার যে কিছু করার কাজটা সেটা কি করতেছিল, বলছে যে করছিল সে, অর্থাৎ তার করার কাজটা চলছে। যাইতেছিল, তার যে যাওয়ার কাজটা কি হয়ে গেল এরকম না কিন্তু, বা হবে এরকমও না কিন্তু, সেটা কি হচ্ছে আমার যে যাওয়ার যে কাজটা, তার যাওয়ার কাজটা চলছিল তখন, রানিং ছিল। খাইতে ছিল, এটাও কি খাওয়ার কাজটা চলছিল। যাচ্ছিলাম, আমার যাওয়ার কাজটা কি হচ্ছিল তখন চলছিল। তারপর হচ্ছে দেখছিলাম, আচ্ছা চলো নাও, দেখছিলাম বলতে অর্থাৎ আমার দেখা কাজটা তখন কি হচ্ছিল? চলছিল। পড়তে ছিল, পড়তে ছিল, এখানে থার্ড পার্সনের কি দেওয়া আছে? পড়তে ছিল। তো পড়তে ছিল বলতে সে তখন ওই সময়টাতে অর্থাৎ সে কি করছিল? সে বই পড়ছিল। বোঝা গেল? তো চলো নাও এবার পরের যে অংশটা আছে, যেমন আচ্ছা বাংলা রূপ হয়ে গেল। এবার আমরা এটাকে খুব ভালো করে ফলো করব। এটা যেরকম দেওয়া আছে সাবজেক্ট, তারপরে হ্যাড বিন, তারপরে ভার্ব, তারপরে আইএনজি, তারপরে অবজেক্ট। এটাকে আমরা খুব ভালো করে কি করতে হবে, এটা এটা মনে রাখতে হবে। এটা যদি মনে না থাকে তাহলে কিন্তু তুমি পাস্ট পারফেক্ট টেন্সে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্স গঠন করতে পারবে না। তো এবার subject, had been, verb plus I N G plus object. সবার প্রথমে দেওয়া আছে তুমি আসার আগে আমি ঘুমোচ্ছিলাম। তাহলে এবার দেখো এখানে কিন্তু দুটো কাজ হলো, কি কি কাজ হলো? অর্থাৎ তুমি আসার আগে, তা আসা একটা কাজ হলো, আসা একটা কাজ হলো, তার আগে কি হলো? আমি ঘুমোচ্ছিলাম, ঘুমোনো একটা কাজ। এবার প্রশ্ন হচ্ছে এখানে যে দুটো কাজ দেওয়া আছে, তুমি আসার আগে আমি ঘুমোচ্ছিলাম, কোন কাজটা অধিকতর পাস্ট টেন্সে সম্পন্ন হচ্ছিল বলো তো দেখি? এটা হচ্ছে কোনটা বলো তো দেখি? ঘুমোচ্ছিলাম, মানে আমার যে ঘুমানোর কাজটা সেটা আমি আগে করছিলাম, তারপরে তুমি এলে, অর্থাৎ তুমি আসার আগে, তুমি আসার আগে আমি আমি আগে থেকে কি ছিলাম? আমি ঘুমিয়েছিলাম। ঘুমানোর কাজটা কি আমার রানিং অবস্থায় ছিল। তো এক্ষেত্রে কি হবে? এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো যে কাজটা আগে হলো সেটাকে কি করতে হয়? আগেই লিখতে হয়। আমি ঘুমোচ্ছিলাম, তাহলে কি লিখবো আমরা? আমি, আচ্ছা নাও, তো এটা আমরা এক কাজ করি, নাও আমরা একটা ছোট্ট টাইম লাইনের সাহায্যে চলো আমরা আরো ভালো করে টেন্সটা বুঝে নিই। ট্রান্সলেশন শুরু যাওয়াতে আগে আমরা দেখে নিই। যেমন মনে করো এটা একটা সময়, মনে করো এখানে eight A M A M R এটা হচ্ছে nine A M nine A M. এবার আমি প্রথম সেন্টেন্সটা ধরেই করছি, তুমি আসার আগে আমি ঘুমোচ্ছিলাম। মনে করো এই যে আটটার সময় আমি ঘুমোচ্ছিলাম, I was sleeping then. আচ্ছা, এই আটটার সময় আমি ঘুমোচ্ছিলাম, এই আটটার সময় আমি ঘুমোচ্ছিলাম। এরপরে কি তুমি নটার সময় এলে, তোমার আসার কাজটা কখন হলো? নটায় হলো, অর্থাৎ C O M E কাম। তাহলে দেখো এই যে স্লিপিং কাজটা হচ্ছিল তুমি আসার আগে, তাহলে কি হলো? এই ঘুমানোর কাজটা আগে সম্পূর্ণ হলো। তোমার আসার আগে আমার ঘুমানোর কাজটা চলছিল, তখন আমার ঘুমানোর কাজটা আগে শুরু হয়ে তখন চালু ছিল, অর্থাৎ রানিং অবস্থায় ছিল। তো এক্ষেত্রে স্লিপটা হবে কি? স্লিপটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বোঝা গেল? না। আবার প্রথম যেটা দেওয়া আছে, তুমি আসার আগে আমি ঘুমোচ্ছিলাম, তাহলে সবার প্রথমে কি দেওয়া আছে? সাবজেক্ট। এখানে সাবজেক্ট, সাবজেক্টের পর হ্যাড বিন বসালাম, subject had been, I had been, I have been. আচ্ছা, আমি ঘুমোচ্ছিলাম, I had been sleeping, I had been sleeping, I had been sleeping. পরে কি হচ্ছে? তুমি আসার আগে, বিফোর, এটা কোন টেন্সে হবে? অর্থাৎ এটা হবে পাস্ট সিম্পল, সিম্পল পাস্ট টেন্সে হবে। I had been sleeping before you came. কামের পাস্ট ফর্ম কি? Came, C A M E, came. আচ্ছা নাও, তারপরে সে তিন ঘন্টা যাবৎ ঘুমোচ্ছিল। এখানে সবার প্রথম আমাদের কাজ কি? সবার প্রথম কাজ হলে ভার্বগুলোকে খুঁজে বের করা। সে তিন ঘন্টা যাবৎ ঘুমোচ্ছিল, ও তাহলে এটা একটা ভার্ব দিয়ে করা আছে, একটা ভার্ব কি দেওয়া আছে? ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল। সে সবার প্রথমে কি দেওয়া আছে? সাবজেক্ট। সবার প্রথমে কি দেওয়া আছে? সাবজেক্ট। সে লিখলাম হি। এরপরে কি দেওয়া আছে? বলছে সাবজেক্টের পর হ্যাড বিন, বসালাম আমরা হ্যাড বিন, হ্যাড বিন। আচ্ছা, he had been করিতেছিল, যাইতে, সে তিন ঘন্টা যাবৎ ঘুমোচ্ছিল, তাহলে he had been কি হবে? ঘুমানোর ইংরেজি কি? Sleep, S L double E P I N G, sleeping. He had been sleeping. পরে কি দেওয়া আছে? তিন ঘন্টা যাবৎ, ফর ফর থ্রি three hours, three hours. তাহলে সে তিন ঘন্টা যাবৎ ঘুমোচ্ছিল, কি হয়ে গেল? He had been sleeping for three hours. সে ভোরবেলা থেকে গান করছিল, এটাও একটা সিঙ্গেল ভার্ব দিয়ে করা আছে। সিঙ্গেল ভার্ব দিয়ে করলে কি হবে? শুধু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটাই হবে। সে সে ভোরবেলা থেকে গান করছিল। আচ্ছা, এবার সে ক্ষেত্রে একটা হি নিলাম, একটা শি নিয়ে নিলাম আমরা। She difference কি? হিটা হচ্ছে ছেলেদের বেলা, শিটা হচ্ছে মেয়েদের বেলা। তো সে ভোরবেলা থেকে গান করছিল, she, she এর পরে কি হবে? সাবজেক্ট, তারপর কি? হ্যাড বিন। তাহলে আমি বসালাম she had been, she had been. আচ্ছা, সে ভোরবেলা থেকে গান করছিল, she had been, verb কোনটা? গান করছিল, অর্থাৎ সিং। আমি কি বসালাম? সিং, সিং। এর সঙ্গে কি হবে? আইএনজি যুক্ত করতে হবে। She had been singing, she had been singing কখন থেকে? সিন্স, সিন্স ডন, মানে ভোরবেলা থেকে। আচ্ছা, আগেরটাতে দেখো ফর আসলো, আর এটাতে আসলো সিন্স। কেন সিন্স আসলো? কারণ এটা কি টাইম দেওয়া আছে, ডন নির্দিষ্ট সময় দেওয়া আছে, আর এটা তিন ঘন্টা, কখন শুরু হলো বা এটা কোনো কিছু বুঝতে পারি না। কিন্তু সিন্স ডন মানে কি? ভোরবেলা শুরু হলো তার কাজটা। তো এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে সিন্স হবে। যদি পয়েন্ট অফ টাইম হয়, অর্থাৎ নির্দিষ্ট সময় থেকে দিয়ে যদি হয়, তাহলে হচ্ছে সিন্স হয়। আচ্ছা, বৃষ্টি আসার আগে তারা খেলছিল। এখানে দেখো আমরা আসলাম কি, আমরা আসলাম দুটো ভার্ব নিয়ে। বৃষ্টি আসার আগে, এই যে বৃষ্টি আসলো, আর একটা কি দেওয়া আছে? তারা খেলছিল, এই যে খেলার কাজটা। তাহলে দুটো ভার্ব আমরা পেলাম, একটা হচ্ছে বৃষ্টি আসা, আর একটা হচ্ছে কি খেলা, খেলা করছিল। আচ্ছা, বৃষ্টি আসার আগে তারা খেলছিল, বলতো দেখি কোন কাজটা আগে সম্পূর্ণ হলো? এটা কি বৃষ্টি আসার আসার কাজটা আগে হলো, না তারা খেলার কাজটা আগে হলো? কি হলো? এখানে হচ্ছে খেলার কাজটা আগে হলো, তাই তো? বৃষ্টি আসার আগে তারা খেলছিল, তাহলে খেলার কাজটা যেহেতু আগে হলো, তাহলে তারা দে বিন, আমি বসালাম they had been, যেহেতু এই কাজটা আগে হয়েছিল, they had been. আচ্ছা, বৃষ্টি আসার আগে তারা খেলছিল, they had been playing, they had been play এর সঙ্গে আইএনজি যুক্ত করলাম, হয়ে গেল playing, they had been playing. বৃষ্টি আসার আগে, before the rain, before the rain rain started, started. আচ্ছা, তুমি দুই ঘন্টা যাও ধরে অপেক্ষা করছিলে, তাহলে অপেক্ষা করছিলে এখানে একটাই ভাব দেওয়া আছে কিন্তু, অপেক্ষা করা, অপেক্ষা করার যে কাজটা সেটা কি হলো, সেটা কিন্তু একটাই ভাব দেওয়া আছে এই সেন্টেন্সটাতে। তুমি দুই ঘন্টা ধরে অপেক্ষা করছিলে, তাহলে সাবজেক্ট কোনটা এখানে, কে কাজটা করলো, অপেক্ষা করার কাজটা কে করলো, তুমি। তাহলে তুমি ইংরেজি কি, ইউ, ইউ. আচ্ছা, তুমি দুই ঘন্টা ধরে অপেক্ষা করছিলে, ইউ. এর পরে কি হবে, এর পরে কি হবে, সাবজেক্টের পর হ্যাড বিন, তাহলে আমরা নেব you had been, you had been, you had been. তো you had been waiting, W A I T, তার সঙ্গে আইএনজি যুক্ত করে দিলাম, ওয়েটিং। তাহলে you had been waiting for two hours বা from two hours, from two hours, H O U R S, hours. আচ্ছা নাও, এবার পরেরটা কি দেওয়া আছে, ইংরেজি পড়ার আগে সে বাংলা পড়েছিল। আচ্ছা, ইংরেজি পড়ার আগে সে বাংলা পড়েছিল, এখানে দেখো দুটো কাজ আছে কিন্তু, একটা হচ্ছে পড়া, একটা কি পড়তে ছিল, এখানে বোঝা যাচ্ছে না, পড়তে ছিল, পড়তে ছিল। তো ইংরেজি পড়ার আগে সে বাংলা পড়তে ছিল, তাহলে কোন কাজটা আগে হচ্ছিল, তার বাংলা পড়ার কাজটা আগে হচ্ছিল। তাহলে এই জন্য কি করবো আমরা, এটাকে আগে নিয়ে নিব। সে, সে এর ইংরেজি কি, হি, হি। এবার সে বাংলা পড়ছিল, what was he doing, he was reading Bengali. তাহলে হি, এবার সে, সে বাংলা পড়ছিল, he had been, he had been, he had been reading, he had been reading Bengali, he had been reading Bengali. তারপরে কি দেওয়া আছে, বিফোর, ইংরেজি পড়ার আগে বাংলা পড়ছিল, he had been reading Bengali before English. তাহলে না, যেহেতু দুটোই পড়ার কাজ দেওয়া আছে এই জন্য সেন্টেন্সটা একটু ভিন্ন রকম হলো। চলো নাও, তো আমাদের যেটা দেওয়া আছে, তো আমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে, অসুবিধা থাকে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আরও একটা বিষয়, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। হুম, তো তোমাদের এই একটা লাইক করে আমাকে নতুন ভিডিও তৈরি করতে ভীষণভাবে উৎসাহিত করে, আমি খুব খুশি হয়ে। টেন্স কি বললাম, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আজকে এটা হয়ে যাওয়ার পর কি হলো, আমাদের পাস্ট টেন্স শেষ হলো। এরপরে আমরা দুটো ক্লাস কি করব, পাস্ট টেন্সের উপর দুটো এক্সারসাইজ আমরা করে নেব, তারপরে আবার ফিউচার টেন্স শুরু করব। বোঝা গেল? তো আশা করি তোমরা এতদিন যাবত যেভাবে আমার পাশে ছিলে তোমরা সেভাবে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করবো করবে তোমার।